জয়গুরু, নমস্কার সকলকে। আমি আলোচনা করছিলাম নিত্যকর্ম বিষয় নিয়ে। আগের দিন আমি বলেছি যে কর্ম, নিত্য, নৈমিত্তিক, কাম্য এই যে রয়েছে, তার মধ্যে নিত্যকর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা মানুষের চিত্তকে শুদ্ধ করে এবং ধর্মাচরণ করার জন্য, সদাচারী হওয়ার জন্য নিত্যকর্ম পালন প্রত্যেকের অবশ্য করণীয়। মনুসংহিতার প্রথম অধ্যায়ে ভগবান মনু তিনি বলছেন যে আচার পরম ধর্ম স্মৃত্যক্তু স্মার্ত এ বচ তস্মাৎ অস্মিন সমায়ুক্ত নিত্যং সদ আত্মবান দ্বিজ। বলছে আচার প্রতিপালনই হচ্ছে পরম ধর্ম। এটা কোথায় বলা আছে না, বেদ এবং স্মৃতি উভয় হইতেই এটি প্রতিপন্ন হয়। শ্রুতি এবং স্মৃতিশাস্ত্র থেকে এটাই প্রতিপদ্য হয় বা প্রতিপন্ন হয় যে আচার হলো পরম ধর্ম। অতএব আত্মজ্ঞানী ব্রাহ্মণ বা সকলে, এখানে বলা হয়েছে তস্মাৎ অস্মিন সমাযুক্ত নিত্যং সদাত্মবান দ্বিজ। দ্বিজ শব্দে যার দুবার জন্ম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এদেরকেও বোঝায়। এখন শ্লোক রচনার ক্ষেত্রে ছন্দ টন্দর ব্যাপার থাকে তো, যেই কারণে একটা শব্দকে চয়ন করে নেওয়া হয়। এই শব্দের দ্বারা সমস্ত বর্ণের লোককেই বোঝায়। দীক্ষিত ব্যক্তি মাত্রই নিত্যকর্ম করবেন, তিনি ব্রাহ্মণ হোক আর অব্রাহ্মণ হোক। মনু বলছেন যে তুমি আত্মজ্ঞান ব্যক্তি নিত্য এই আচার পালন করবে, সদাচার পালন করবে। মনু আরও বলছেন যে না মূত্রাং হি সহায়ার্থং পিতা মাতা চতিষ্ঠত ন পুত্র দারং ন জ্ঞাতি ধর্মতিষ্ঠতি কেবলম বক্ষে সমাহিত ইয়ং শৃণুধ্যম গতিত মম।
অহন্যহনি কর্তব্যম ব্রাহ্মণানাম ক্রমাৎ দিধিম এক প্রজায়তে যন্তুরেক এব প্রলীয়তে একনু ভুক্তে সুকৃতমেব এব চ দুষ্কৃতম। মনুসংহিতার চতুর্থ অধ্যায়। কি বলছেন মনু? বলছেন পরলোকের সহায়তা করার জন্য পিতা মাতা স্ত্রী পুত্র জ্ঞাতি কেউ পাশে থাকে না, একমাত্র ধর্মই মানুষের সাথে থাকে। অর্থাৎ মৃত্যুর পর মানুষের সাথে যা থাকে সেটি হলো ধর্ম। জীব একাই জন্মগ্রহণ করে, একাই মৃত্যুবরণ করে এবং একাই নিজের সুকৃতি এবং দুষ্কৃতির ফল ভোগ করে। তাই জন্য কি বলছেন মনু, যে সদাচারী হবে। এই সদাচার, এই সদাচারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নিত্যকর্ম। এখন এই নিত্যকর্ম কিভাবে শুরু হবে? আমি প্রথমেই বলেছি নিত্য মানে হচ্ছে রোজ, প্রত্যেক দিন, প্রত্যেক দিনের কাজ। আপনারা, আমি আলোচনা যত আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব, আপনারা জানলে বা শুনলে ভালো লাগবে যে আমাদের ধর্মশাস্ত্র, আমাদের বেদাদি শাস্ত্র মানুষকে সারাদিন বসে পুজো করতে বলেনি, সারাদিন বসে জপ করতেও বলেনি। বেদাদি শাস্ত্র মানুষকে দিনমান রাত্রমানকে ভাগ করে দিয়েছে, কখন মানুষ কোন কাজ করবে, কখন অর্থ উপার্জনে বেরোবে, কখন ভোজন করবে, কখন বই পড়বে, সমস্ত কিছু সিস্টেমেটিক, একটা ডিসিপ্লিন লাইফ পালনের একটা সিস্টেম কিন্তু আমাদের শাস্ত্র দেখিয়েছে। আমরা এগুলো খবর রাখি না। শাস্ত্র বলছে নিত্যকর্ম শুরুটা হয় কখন? ঘুম থেকে ওঠার থেকে। কখন ঘুম থেকে উঠবে? দেখুন, আমরা ছোটোবেলায় পড়েছি early to bed and early to rise. সকাল সকাল ঘুমিয়ে পড়বে, সকাল সকাল ঘুম থেকে উঠবে। আবার আমরা এও পড়েছি পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। তাহলে শাস্ত্র এই রকম কথাই বলেছে। কি বলছে? ব্রাহ্মে মুহূর্তে চোত্থায় চিন্তয়েত রঘুনন্দনম শ্রীপূর্বম জয়মধ্যস্থম দ্বিজয়ান্ত বিচক্ষণ। অর্থাৎ এটা আগমে বলা হয়েছে যে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়বে। ঘুম থেকে উঠে কি করবে? ঘুম থেকে উঠে বিচক্ষণ ব্যক্তি শ্রীপূর্ব জয়মধ্যস্থং দ্বিজয়ান্তং বিচক্ষণ। তার আগেও একটা শব্দ বলেছে, কি বলছে না চিন্তায়েত রঘুনন্দনম। যেখানে শ্লোকটায় বলা হচ্ছে আগমে যে ব্রাহ্মে মুহূর্তে চোত্থায়, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে চিন্তয়েত রঘুনন্দনম, রঘুনন্দনকে চিন্তা করবে, অর্থাৎ শ্রীরামকে চিন্তা করবে। শ্রীপূর্বং আর জয় মধ্যং মধ্যস্থং দ্বি জয়ান্তং বিচক্ষণ। অর্থাৎ এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বলছে যে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিচক্ষণ ব্যক্তি জয় রাম শ্রীরাম জয় জয় রাম এই শব্দটি প্রথম উচ্চারণ করবেন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম। রাম মানে যিনি প্রত্যেকটি মানুষের মনে রমণ করেন, অর্থাৎ পরমাত্মা। সেই পরমাত্মাকে তুমি ঘুম থেকে উঠেই চিন্তা করবে। এ কূর্মপুরাণে বলছে কি না ব্রাহ্মে মুহূর্তে তুত্থায় ধর্মম অর্থঞ্চ চিন্তয়েত কায় ক্লেশম তদুদ্ভূতম ধ্যায়েত মনসেশ্বরম। উষাকালে অথ সংপ্রাপ্তে কৃত্যাচাবশ্যকম বুধ স্নায়ন্য দিশু শুদ্ধ্যাসু শৌচম কৃত্বা যথাবিধি প্রাতঃস্নানেন পূয়ন্তে যেপি পাপকৃতো যনা তস্মাৎ সর্বং প্রযত্নেন প্রাতঃস্নানং সমাচরেত। প্রাতঃস্নানং প্রশংসন্তি দৃষ্টাদৃষ্ট করং হৃতম হিতম ঋষীণাম মিশিতা নিত্যম প্রাতঃস্নানন্য সংশয়। এখানে ব্যাসদেবের বচন কূর্মপুরাণে, সেখানে বলছে যে ব্রাহ্মণ প্রতিদিন কর্তব্য কর্মসমূহ কি না ব্রাহ্ম মুহূর্তে নিদ্রা থেকে বা ঘুম থেকে উঠে মনে মনে ঈশ্বরের চিন্তা করবে। বিছানায় বসে, বাসি বিছানা না টাটকা বিছানা এইসবের কোনো জানার দরকার নেই। ঘুম থেকে উঠেই প্রথমে আপনার কাজ হচ্ছে ঈশ্বরের চিন্তা করা। ওদিকে আমি আগমের একটা বচন বললাম, ঘুম থেকে উঠে বিছানায় বসেই আপনি জয় রাম শ্রীরাম জয় জয় রাম বলবেন। আবার এখানে কূর্মপুরাণের একটা বচন পাচ্ছি না, ঈশ্বরের চিন্তা করবে। তারপরে বলছে ধর্ম অর্থ কিরূপে কায় ক্লেশ তৎলভ্য তাহা চিন্তা করবে। অর্থাৎ সারাদিনের তোমার কর্মসূচিও তুমি সকালবেলা বিছানায় বসেই কিন্তু ঠিক করে নেবে। তারপর অরুণোদয় কাল প্রাপ্ত হইলে পণ্ডিতগণ শাস্ত্র অনুসারে হ্যাঁ অবশ্য কর্তব্য শৌচাদি সম্পাদন করিতে নদীতে স্নান করিবে। এইভাবে প্রাতঃস্নানের কথা তারপরে এসছে। এখন এরপরে সদাচার বিষয়ে আরও অনেক কিছু বলা হয়েছে। যেমন বিষ্ণু পুরাণে বলা হচ্ছে যে ব্রাহ্মে মুহূর্তে সুস্থে চ মানসে মতিনাম মতিমা নৃপ বিশুদ্ধ চিন্তয়েত ধর্ম অর্থঞ্চাস্য বিধ বিরোধিনম অপীরায়া তয়ো কামং উভয়োরপি চিন্তয়েত দৃষ্টাদৃষ্ট বিনাশায় ত্রিবর্গে সমদর্শিতা পরিত্যাজেত অর্থকামৌ ধর্মপীড়া করো নৃপ ধর্মং অপ্য সুখদং লোক বিদিষ্টমেব চ। বলছে ব্রাহ্ম মুহূর্তে সুস্থ ও প্রশান্ত অন্তঃকরণ বুদ্ধিযুক্ত ব্যক্তি জাগরিত হয়ে, অর্থাৎ ঘুম থেকে উঠে ধর্মচিন্তা ও ধর্মের অবিরোধ অর্থ চিন্তা করবে। অর্থাৎ যেই অর্থ উপার্জনের ক্ষেত্রে ধর্মের সাথে বিরোধ করতে হবে না, অর্থচিন্তা করবে, কর্ম ও অর্থ উভয়ের চিন্তা করবে। তাহলে দেখুন বিষ্ণু পুরাণেও কথা বলছে যে সকালবেলায় উঠে বুদ্ধিমান ব্যক্তি, সুস্থ স্বাস্থ্য ও প্রশান্ত চিত্তযুক্ত ব্যক্তি যেমন ঈশ্বরের চিন্তা করবে, তেমনি সৎ পথে, ধর্মপথে, ন্যায়ের পথে কিভাবে পরিবার পরিজনকে প্রতিপালনের জন্য অর্থ উপার্জন করব, তার প্ল্যান প্রোগ্রাম, সারাদিনের কাজের কর্মসূচি তুমি বিছানায় বসেই করবে। অবিরোধ কাম চিন্তা করবে, যেখানে ধর্মের সাথে কোনো বিরোধ হবে না, এই রকম তোমার কামনা তুমি চিন্তা করবে। ধর্ম, অর্থ, কাম এই তিনটির কোনোটিরই প্রত্যক্ষ বা পরোক্ষ রূপে হানি হয় না। এইরূপভাবে এই ত্রিবর্গের প্রতি গৃহী সমদৃষ্টি রাখবে। যে ধর্ম সুখকর ও সমাজ, যে ধর্ম অসুখকর, এখানে বলছে অর্থাৎ ধর্ম পীড়া করৌ নৃপ, যে ধর্ম অসুখকর সমাজ বিরুদ্ধ তা তাদৃশ ধর্ম অনুষ্ঠান করবে না। তাহলে এই প্ল্যানিংটা সকাল মানে নিত্যকর্মের মধ্যে ওই খালি গুরুমন্ত্র জপ, গায়ত্রী মন্ত্র জপ, পূজা এগুলো পড়ে না। ফার্স্ট নিত্যকর্মের প্রথম কাজই হচ্ছে বিছানায় বসে প্রথম ঘুম থেকে উঠে সে আপনি জয়রাম শ্রীরাম জয় জয় রাম বলুন বা আপনি ঈশ্বরের চিন্তা করুন, করার পর সারা দিনে ধর্ম পথে, ন্যায় নীতির পথে সারাটি দিন আপনি কিভাবে কাজ করবেন তার একটা প্ল্যানিং আপনি করবেন। এইটা হচ্ছে নিত্যকর্মের অঙ্গ। এরপর দেখুন বলছে, কি বলছে না, ব্রাহ্মণ মুহূর্তে জাগরিত হইয়া বা জাগরিত হয়ে দেবশ্রেষ্ঠ ও ঋষিগণের স্মরণ করিবে। ব্রাহ্ম মুহূর্তে বুদ্ধেতে স্মরেত দেব বরা নিশিম। সকালবেলায় ঘুম থেকে উঠে কী করবেন না, তো বিছানায় বসে যেমন প্রথম ঈশ্বরের চিন্তা করবেন, সারাদিনের প্ল্যানিং করবেন, তারপরে দেবতা ও ঋষিদের স্মরণ করবেন। আমরা করি প্রাতঃস্মরণ মন্ত্র আছে, ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতব সর্বে কুর্বন্তু তে মম সুপ্রভাতম। এই যে কুর্বন্তু তে সর্বে মম সুপ্রভাতম, এই যে প্রাতঃস্মরণ মন্ত্র আদি রয়েছে, এখানে দেবতার আছে, স্মরণ করছি। এরপরে অজস্র প্রাতঃস্মরণ মন্ত্র আছে, এইগুলো কিন্তু সকালবেলায় বিছানায় বসে করতে বলছে। এরপরে দেখুন বলছে ব্রাহ্ ব্রাহ্মে মুহূর্তে বুদ্ধেত ধর্মার্থ চানুচিন্তয়েত কায় ক্লেশাংশ্চ তৎমূলান বেদতত্ত্বার্থমেব চ উত্থায়াবশ্যকं কৃত্বা কৃত শৌচং সমাহিত পূর্বসন্ধ্যাং জপং তিষ্ঠেত সকালে চা পলাং চিরম। মনুস্মৃতিতে বলছে যে ব্রাহ্ম মুহূর্তে বা রাত্রির শেষ প্রহরে উষাকালে জাগরিত হয়ে ধর্ম অর্থ এবং কীরূপে কায় ক্লেশে তাহা লাভ করা যায় এইরূপ চিন্তা করবে এবং বেদ তত্ত্বার্থ নিরূপণ করবে। তাহলে এই হচ্ছে আমাদের শাস্ত্রের নিত্যকর্মের যখন একটি দিন শুরু হবে তার আগের কাজ। আমরা প্রায় শুনে আসি যে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার কথা শাস্ত্র বলছে এবং পাখিরাও সেই সময় ডেকে ওঠে। কবিতায় লিখেছিলেন, পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। তো এই যে শাস্ত্র তার বহু পূর্বে এর ব্যাখ্যা দিয়েছে, কিন্তু সমস্যা কিছু আছে ভাই। কীরকম না দেখুন, আজকের দিনে আমরা যেরকম জীবনযাত্রা প্রতিপালন করি সেই রকম জীবন প্রতিপালনের ক্ষেত্রে আমাদের অনেক সময় হয় কি, অধিক রাত্রে ঘুমাতে আমরা বাধ্য হই। যারা বর্তমান দিনে কর্পোরেট লেভেলে কাজ করেন বা বিদেশি প্রতিষ্ঠানের সাথে যুক্ত, ভারতে বসে বিদেশিদের সাথে কাজকর্ম করেন, যখন এখানে রাত্রি তখন সেখানে দিন, অর্থাৎ সেখানে অফিস খোলা, ফলে তখন মধ্যরাত্রে ঘরে বসে তারা ওখানে কাজ করছেন। অনেকে নাইট ডিউটি করছেন, পরে ব্রহ্ম মুহূর্তে বা ব্রাহ্ম মুহূর্তে অনেকেই উঠতে পারেন না। আমি একটা কথা আপনাদের বলবো, অকরণাৎ মন্দ করণা শ্রেয়। কিছু না করার থেকে অল্প পরিমাণে হোক কিছু করাটা ভালো। আমি পরীক্ষার খাতায় একশো নাম্বারের মধ্যে একশো নাম্বার লিখতে পারবো না বলে আমি পরীক্ষার খাতাটা সাদা জমা দিয়ে দেবো, এটা ঠিক না। একশো নাম্বারের মধ্যে ষাট নাম্বার লিখতে পারবো, তাই আমার লেখা উচিত পরীক্ষার হলে। খাতা এমনি জমা দিয়ে আসা যেমনি উচিত নয়, তদ্রূপ ধর্ম শাস্ত্র যে আচার বা যে বিধি প্রতিপালনের কথা বলেছে, যুগ ও কালের নিরিখে যতটা পারবো মানার চেষ্টা করব। যদি আমি কোনো কারণে মেনে উঠতে না পারি, তাহলে যেটুক পারছি না সেটুক মানলাম না, কিন্তু বাকি অংশটা মানার চেষ্টা করব। এমনটা নয় কোনোটাই মানব না। ধরুন আমি ব্রহ্ম মুহূর্ত, পরের দিন আমি ব্রহ্ম মুহূর্তের পুরো কাল নিয়ে বিস্তৃত আলোচনা করব। যে মুহূর্তে ব্রহ্ম মুহূর্তের কালের কথা বলা হলো বা ব্রহ্ম মুহূর্ত বলে নির্দিষ্ট যে সময়টি, সেই সময় উঠতে পারছি না, দেখা গেল না রাত জেগে কাজ করতে হয়, আমি দশটায় ঘুম থেকে উঠি, হতে পারে কেউ এগারোটায় ঘুম থেকে উঠেন, হয়তো সকাল ছটায় শুতে গেছেন সারা রাত কাজ করে। আপনি সেই সময় ঘুম থেকে যখন উঠছেন, সেটা সকাল দশটা হোক, সাড়ে দশটা হোক, এগারোটা হোক, আপনি সেই সময় বিছানায় বসে প্রথম উঠেই ঈশ্বরের চিন্তা করুন। তারপরে এই যে আপনার এগারোটার সময় বা সাড়ে দশটার সময় বা দশটার সময় সকাল শুরু হলো, সেখান থেকে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত যে দীর্ঘ সময়, এই সময়ে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে ন্যায় নীতির পথে, ধর্মের পথে আপনি হচ্ছেন অর্থ উপার্জন করবেন, সমাজ বিরুদ্ধ কাজ না করে কিভাবে নিজের পুরো দিনটা যাপন করবেন, এর কর্মসূচি রচনা করুন। তারপরে যা যা মন্ত্রাদি আছে তার কিছুটা অংশ যতটা আপনার পক্ষে সম্ভব পাঠ করুন, করে আপনি দিনের শুরু করুন। তাহলেও আপনি কিন্তু প্রত্যব্যয় হবে না। যেটা বারবার বলা হয়েছে, নিত্যকরণে অকরণে, নিত্যকর্ম অকরণে প্রত্যব্যয় হয়, সেই প্রত্যব্যয় থেকে আপনি মুক্ত হবেন বা মুক্ত থাকবেন। আশা করি আমি এই ছোট্ট আলোচনার মধ্যে দিয়ে কিভাবে দিনের শুরুর প্রথম কাজটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার দিনের শুরুটা শাস্ত্রমতে কখন হওয়া উচিত সেটি আমি পরবর্তী পর্বে আলোচনা করব। আলোচনা থাকবে ব্রহ্ম মুহূর্ত নিয়ে। জয় গুরু, নমস্কার সকলকে।